আসো, আর তোদের সহ্য হচ্ছে কেমন জানি কারেন্টের মতন আমার না শর্ট করতেছে গো।
কেন
এটা কি?
দুধ?
এটা কি করবো?
এটা খাইলে শক্তি হয়, শক্তি।
আরে আমি কেন কুস্তি খেলবো নাকি? তুই কি করবে?
কুস্তি খেলবো মানে? আজকে তো খেলা একটা আছে, কেন?
খেলা আছে? কিসের খেলা?
কিসের খেলা তুমি বুঝো না? আজকে আমাদের বাসর রাত।
দেখো তুমি কি কইতাছ, আমার কলেজার পানি কিন্তু শুকাই যাইতেছে।
আরে কলেজের পানি শুকাবে না, কলেজের পানি আজকে ভরিয়ে দিব।
কি কও?
সবটা খাও, কেবলমাত্র একটু শক্তি হয়েছে, অনেক শক্তি প্রয়োজন আছে।
আরে না না, আমি কলেজা শুকানো লেগে দুধ খেয়েছি, শক্তি লাগে না। তুমি কি করবে?
আরে আজকে কলেজের শুকাইবে না, আজকে পানি দিয়ে ভরাই দেবো, খেয়ে নাও।
না আমি খাবো না, খাবো।
আচ্ছা ঠিক আছে, দুধ খাতে হবে না। এবার আসো
কই
আমার কাছে।
আরে না, আমার কেমন লাগতেছে।
কেমন লাগতেছে? লাগবেই তো, কারণ আমার শরীরে তো এখন কারেন্ট। আসো তো।
আরে না, তুমি তুমি ঘুমায় পড়ো, আমার বালিশ দাও, আর পাশের রুমে যাই ঘুমাই পড়ি।
এই তোমার খারাই না।
এই আমার কি খেলা না কি গো তুমি এগুলা?
আরে বোকা, মাথা চুল খারাই না, বড়দের লম্বা রেখে দিস.
ও না, আমি তো ভাবছি কি কইতাছো কি তুই।
কি কমো? শুনো, অযথা সময় নষ্ট করার দরকার নেই, আসো।
আরে না না, তুমি কি করতেছো? আমি না কোনোদিন স্কুল লাইফ কোনোদিন একটা মেয়ের সাথে কথা বলি, আর আজকে আমি বাসা করে একটা মেয়ের সাথে, এটা কিভাবে?
দেখো আমার এখন ধৈর্য গুলাইতেছে না।
তাহলে রিমোটটাকে এসিটা ছাইয়া দিয়ে গরম লাগতেছে মনে হয় তোমার না?
বোকা নাকি তুমি? এই তুমি কি কিছুই বুঝো না?
কি
শোনো, এই যে তুমি আমাকে বিয়ে করছো না, আজকে রাত্রে আমাদের বাসর রাত, তুমি আমার কাছে আসো, এমন মজা দিব না সারা জীবন মনে রাখবে।
না, আমার অনেক ভয় লাগতেছে। দেখো
এখানে বয়ের কিছু নাই, এখানে কেউ নেই, শুধু তুমি আর আমি।
তারপরও আমার তো নার্ভাস লাগতেছে।
কি বলো তুই বললাম। আচ্ছা শোনো, তুমি যদি না পারো বাকিটা কেমনে কি করা লাগবে আমি শিখিয়ে দিব। আসো,
বাকিটা আবার কি?
তুমি আসলে বুঝতে পারবে যে কি এমন মজা দিব না, খালি খাইতেই যাবে, খাইতেই যাবে।
ও মজা আছে তাহলে, চিপস নাকি?
তুমি দেখি যে আচ্ছা বলো, কি ঝামেলা রে।
আসো না,
আমার কিন্তু ভয় লাগতেছে।
ভয়ের কিছু নাই, আসো আমার কাছে আসো। এই আমার দিকে তাকাও না, দেখো কি নেই আমার মাঝে। তুমি ভয় পাইতেছো কেন?
দেখো আমার কলিজার পানি কিন্তু আর নাই, শুকাই গেছে।
কিছু হবে না, একবার আসলে পরে আর তোমাকে নেক্সট টাইম ডাকতে হবে না, তুমি আসার জন্য পাগল হয়ে যাবে। আসো আসো। কি ব্যাপার, এই সময় যদি এরকম করো কার ভালো লাগে বলো?
না ঠিক আছে,
দেখো প্রত্যেকটা নারীর জীবনে কিন্তু একটা আশা থাকে, এই রাতটার জন্য অপেক্ষা করে। আজকে আমাকে আদর আদর করে দাও না।
না আমার ভয় লাগতেছে, আমি পারবো না, আমার তুমি ক্ষমা করে দাও।
তুমি পারবা না? আচ্ছা, যা করার আমি করবো, সে করো।
তুমি কি করছো এগুলো?
চুপ।
তুমি ছাড়ো, আমার তো যেন না, আমার তো যেন আমার তো যেন কেমন লাগতেছে।
কেমন লাগে? ভালো লাগতেছে না? আমার অনেক ভালো লাগতেছে।
তুমি চলে যাও। আমার তো যেন কেমন লাগতেছে,
কেমন লাগে?
কেমন লাগতেছে, আমার তো খুব ভয় লাগতেছে, নার্ভাস লাগতেছে।
এই আমার স্বভাব কি তোমার মনে কিছু শিহরণ জাগে না?
না তো ঠিকই লাগতেছে। আমি স্কুল লাইফে কিছু কোনোদিন একটা মেয়ের দিকে চাই।
আচ্ছা, এখান থেকে রাখো।
এই কি নেই আমার মাঝে, দেখো কি নেই। তুমি আসো আমার কাছে আসো, আমি তোমার আদর আদর করে দেবো, আসো।
না, অনেক নার্ভাস লাগতেছে, আমি পারবো না, আমি যাই গা।
আরে পারবা, তুমি আসে দেখো না, আমার না কারেন্টের মতো শর্ট করবে। আসো। আচ্ছা তোমার কি কোনোদিন খারাই নাই?
এই আমার খারাপ মানে কি খারাপ? তুমি কি কবে এগুলা?
কি খারাপ তুমি বুঝো না?
না আমি বুঝি না, তুমি একটু খারাপ কথা কইতাছো। দেখো
আরে খারাপ কথা বলতে না, এই যে তুমি বলদের মতো চুলগুলো রেখে দিছো, এইভাবে কি কেউ চুল রাখে? চুল এই যে আজকে নতুন স্টাইল আছে না, এভাবে খারাপ হয়ে রাখবা, দেখতে কিন্তু সেই লাগতেছে। আমার না আর সহ্য হইতেছে না।
কি করতেছো তুমি এগুলা?
কি করতেছে মানে স্বামী স্ত্রী যা করে তাই করতেছে।
আমি বুঝতে করে তাহলে আমার দুইটা দিন সময় দাও।
দুটা দিন সময় দিব। এই তোমার কাছে কি আমার বাবা বিয়ে দিছে এই সময় দেওয়ার জন্য? দেখো প্রত্যেকটা নারীর জীবনে আজকে একটা সুখের রাত, প্রত্যেকটা নারী আশা করে আজকে এই রাত্রের জন্য। তাই অনেক দিন অনেক বছর পরে রাত্রি ফিরে পাইছি। আসো আমাকে আদর আদর ভরিয়ে দাও।
আমার
এখানে তুমি আর আমি ছাড়া কেউ নাই, শুধু
আচ্ছা একটা মিনিট, ওই যে একটা ডায়লগ পড়ছিল না, Roll five four three two one zero action.
দেখো দুধটা খাওয়াইলাম তোমার শক্তির জন্য, যাতে আমার সাথে ভালোভাবে খেলতে পারো। এখন তো দেখছি তোমার কোনো শক্তি নেই।
আরে তুমি কি কও, আমি স্কুলে কত খেলা খেলছি, আমি আমি সেই সফল, সেই শক্তি দশ পনেরোটা ফালাই দিয়েছি, কিন্তু আমি না এই খেলায় দুর্বল।
না গ্যাপ দিয়ে দিছো,
তুমি
হ্যাঁ একটু কিউ দিয়ে দাও, অ্যাকশন।
এই তোমার দুধ খাওয়াইলাম শক্তি হওয়ার জন্য, আর তুমি যে
তুমি যে কি না কও, আমার তো স্কুলে খেলায় আমি দশ পনেরোটা ফালাই দিয়েছি একবারে। আমি সেই সফল, সেই শক্তিশালী পালোয়ান, কি কও আমারে। কিন্তু আসলে কি এই খেলায় আমি ফুস দুর্বল।
এই তুমি যদি আজকে এরকম দুর্বল হয়ে যাও তো সারা জীবন কিভাবে কাটাবো? হ্যাঁ
এভাবে কাটিয়ে দিব দুইজন দুইজনকে।
গাদা নাকি এভাবে কাটাই দিব মানে? এভাবে কি এভাবে কি দিন যায়? এই কি নেই আমার মাঝে? হ্যাঁ তুমি একবার আয়সা দেখো, কারেন্টের মতন শর্ট করবে। আসো আমার কাছে আসো।
আমার তো কেমন যেন লাগতেছে, আমি ঘুমাই যাই।
আরে না, আচ্ছা যা করার আমি করবো, শুয়ে পড়ো। বুঝতে পারছি তোমার দিয়ে কোনো কাম হবে না। বলো তুমি বলো। এই কেমন লাগে এখন?
কেমন জানি কারেন্টের মতো শর্ট লাগতেছে,
ভালো লাগতেছে না?
হ্যাঁ একদম।
ভালো তো লাগতেছে।
এই
আরে শর্ট, আমার জানি কেমন লাগতেছে।
এটা খুলো তো, আমি কোনো ফিল পাইতেছি না।
এই কি করবো,
এটা খুলো।
কিসের তুমি ফিল পাইতেছো না?
এই মানুষের বোকা থাকলে এতটুকু বোকা থাকে? হ্যাঁ একটা মাইয়া মানুষের কাছে ছেলে কিসের জন্য আসে তুমি কি কিছু বুঝো না? এটা হলো এটা বাদ না। আজকে আমরা মন ভরে আদর করবো।
তুমি একটা মায়া মানুষ, তোমার সামনে আমার কাপড় খুলতেছে, তাই বলে বাদ দাও, হ্যাঁ চলো ঘুমাই যাই।
আরে তুমি তুমি তো আমার স্বামী, আমি তোমার বউ, তাই না? আমার সামনে কাপড় কেন? যা ইচ্ছা তাই করতে পারো, খুলে ফেলো।
আমি পারবো না, আমার ক্ষমা করে দাও।
কি পাগল নিয়ে বললাম রে, কিসের ক্ষমা চাইতেছো? তুমি আমার স্বামী, আমি তোমার স্ত্রী, তুমি আমার কাছে ক্ষমা চাবে কেন? তুমি তো ক্ষমা চাও মতো কিছু করো নাই। দেখো তুমি এরকম পাগলামি করো না, আমার একটু ভালো লাগতেছে না, আমি তো জড় হয়ে যাচ্ছি, আমার আদর আদর বলে দাও।
আদর আদর, তাই দুইটা দিন সময় দাও আমারে।
এই তুমি কি বলতেছো এসব? হ্যাঁ দুটা দিন সময় দিব মানে?
না আমার বন্ধু বান্ধব শিখে আমার বউ আদর চাইছে, কেমনে আদর দিতে হবে?
কে আমি কি তোমার শিক্ষা দিতে পারি না? আরে তুমি দেখোই না আমি কিভাবে তোমাকে শিক্ষা দিই। তোমার বন্ধুর সাথে আমি ভালো মজা দিতে পারি। আসো, ভয় পায় না লক্ষ্মী না আমার, আমার সোনা।
এই তোমার দুধটা খাওয়াইলাম যাতে তুমি শক্তি পাও, এনার্জি আসে শরীরে। তুমি দিয়ে আরো কি ভয় পাইতেছ তুমি আমাকে দেখে? এই আমি কি বাঘ না ভালুক?
আরে তুমি কি কও, আমার শক্তি নাই? আমি আমার খেলার ভিতর একশো একশো কুস্তি খেলার ভিতর দশজন মানুষ ফালাই খেয়েছি,
এখন আমার খেলার আমার জয় করো।
এই জায়গায় তো পারতাছি না আমি।
কেন পারতেছ না? চেষ্টা করে দেখো পারবা।
ওই খেলা তো মানুষের লগে হাডুডু।
না না, ওই খেলায় তো আমি খুব সবল, এই খেলায় তো আমি খুব আমার মাফ করে দাও।
ওকে,
যাক, এটা ওই খেলাতে five four three two one action.
ওই খেলায় তো আমি খুব সফল, এই খেলায়
না না, ওই খেলায় আমি খুব সফল, শক্তিশালী, কিন্তু এই খেলাতে আমি খুব
সফল।
আমি দুর্বল, আমি শেষ।
আমি শেষ। Roll five four three two one zero action.
আসলে কি জানো, ওই খেলায় তো আমি সফল, ওই খেলায় আমি খুব শক্তিশালী পালোয়ান, কিন্তু এই খেলায় তো আমি দুর্বল।
এখানে দুর্বল মানে? দেখো তুমি যে এরকম কথা বলো আমার হার্টবিট কিন্তু বেড়ে যাচ্ছে।
তোমার চেয়ে আমার হাত বেশি, তুমি হাত দিয়ে দেখো।
না জমর, হ্যাঁ, তুমি যদি এই খেলা দুর্বল হয়ে যাও তাহলে বাকি জীবন পার করবো না। হ্যাঁ, আমার বাবা কই বিয়ে দিল। হ্যাঁ, আচ্ছা, এখান থেকে আবার হ্যাঁ, roll five four three two one zero zero
এখান থেকে ছিল না
এই লিমা ফোন দিছে।
action action action.
দেখো তুমি যদি আজকে দুর্বল হয়ে যাও তাহলে আমি বাকি জীবন কিভাবে পার করবো?
কেন? বাকি তোমার কি ব্যাপার, এভাবে থাকবো, তুমি ওইরকম থাকো, আমি এরকম থাকবো।
কইলে এলো তুমি এরকম থাকো আমি এরকম। এই আমার বাবা কি তোমার বিয়ে দিছে এই আমার মাঝে? হ্যাঁ তোমার কিছু করতে হবে না, যা করার আমি করবো।
আমার না কেমন যেন লাগতেছে, কেমন জানি সুর সুর লাগতেছে,
কি ভালো লাগতেছে? ভালো লাগতেছে না?
ভালো তো লাগতেছে, কেমন জানি কারেন্ট,
ভালো লাগতেছে না?
ভালো তো লাগতেছে, কেমন জানি সুর সুর লাগতেছে।
তোমার সব কিছু আজকে আমি উজাড় করে দেব।
আমি না থাকতে পারতেছি না, কেমন জানি লাগতেছে, কেমন জানি কারেন্টের মতন আমার না শর্ট করতেছে গো।
কারেন্টের জিনিসই তো আমি। কি হলো?
কি হয়েছে?
হ্যাঁ
আমার না খুব ভালো লাগছে।
সত্যি
হ, বাইশ বছরের ছবি রয়ে গেছে, আমার না আরো ভালো
না না।
যখন কথা বলবো
মতো শর্ট করতেছে, আমি না থাকতে পারতেছি না।
তাই কারেন্টের জিনিসই তো আমি। কি হলো?
আমার না খুব ভালো লাগছে।
কি কই বোকার মুখে তো কথা বসছে।
আরে বোকা না, আমার না আর একবার লাগবো, শুয়া পড়ো তুমি।
কি
আমার না আরেকবার লাগবে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
বোকার মুখে এত কথা বলছে, আসো দেখো না।
সবাইকে ঈদ মোবারক। আমরা কিভাবে শুটিং করি সেই শুটিং ভিডিওটি আবার আরেকটি নতুন দিয়েছি। তো আমাদের এই নাটকগুলো সামনে দুই তিন দিনের ভিতর পেয়ে যাবেন সম্পূর্ণ ভিডিওটা। আশা করি যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ঈদ মোবারক।